নমস্কার প্রিয় বন্ধুরা, আনন্দপথের আজকের আটশো নব্বই পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। ঠাকুর শ্রী রামকৃষ্ণ একটা গল্প বলতেন, চাষিরা মাঠে জল দেওয়ার জন্য দূর খাল থেকে নালা কেটে জল নিয়ে আসে। জল ছাড়া তো ধান চাষ হয় না। আগে মাঠটা ভেজাতে হবে, মাটি নরম হবে, তখন তাতে বীজ রোপণ করতে হয়। তো কাজেই জল চাই, আকাশ তো জল দিচ্ছে না, তাই চাষিরা দূর খাল থেকে নালা কেটে নিজের জমিতে জল নিয়ে আসে। সেই জলটা বেশ কয়েকটা দিন দাঁড়িয়ে থাকলে মাটিটা ভিজে তখন নরম হয়ে যায়, তখন তাতে বীজ বোনা, চারা রোপণ করা আর কি। কিন্তু দেখা যায় কোনো কোনো চাষির মাঠে জল জমছে না। এ তো ভারী অদ্ভুত ব্যাপার, কেন জল জমবে না? তার কারণ ঘোগ দিয়ে জল বেরিয়ে যায়। ঘোগ কি জিনিস জানেন? আলের মধ্যে ছোট ছোট ছিদ্র থাকে, একদম সূক্ষ্ম ছিদ্র নয়, একটু বড় গর্তই আর কি। সেই গর্ত দিয়ে জল বেরিয়ে যায়। তার ফলে মাঠে জল জমে না, মাটি ঠিক মতো ভেজে না, তাতে চারা রোপণ করা যায় না। এ এক সমস্যা। আমরা প্রত্যেকেই সাধনার জন্য কিছু না কিছু কাজ করছি, চেষ্টা করছি, প্রাণপণ চেষ্টা করছি বলাই ভালো। না, সবাই অবশ্য প্রাণপণ চেষ্টা করে না, কিন্তু অনেকেই করে। চেষ্টা করেও তারা ফল পায় না। কেন না? ওই ঘোগ দিয়ে সাধনা রূপ জলের ফলটি আর কি বেরিয়ে যায়। বড্ড হেঁয়ালি হয়ে যাচ্ছে, খুলে বলি সব কথা। সবাই প্রাণপণ চেষ্টা করে না, কথাটা কেন বললাম? কালকেই আশ্রমের এক হিতার্থী সন্ধ্যের মুখটায় ফোন করেছিলেন, কথা হচ্ছিল। তো তিনি একটা অদ্ভুত সুন্দর উদাহরণ দিলেন। তিনি বললেন যে একটা ভালো স্টুডেন্ট পড়াশুনোর জন্য বারো চোদ্দ ষোলো ঘন্টা পরিশ্রম করে বেটার রেজাল্ট করবার জন্য, তবে তো ফার্স্ট হয়, এমনি কি আর। তো বারো চোদ্দ ষোলো ঘন্টা এত খেটে সে পড়াশুনো করছে। সাধনার জন্য ঠিক এক কথা, বারো চোদ্দ ষোলো ঘন্টার সাধনা চাই, তবে প্রাণপণ সাধনা হয়। ওই জন্য প্রাণপণ শব্দটা আমি আবার ফিরিয়ে নিলাম যে সবাই প্রাণপণ করে না, অনেকে করে। যারা চান আন্তরিকভাবে সাধনা করতে, তাদের এই রকম করতে হবে, তবে গিয়ে the best boy হওয়া যায়।
অবশ্যই চৈতন্যময়ী মায়ের চোখে, তখন আমরা সবটা সুফল পাব। যাই হোক, এখন দেখুন, আমি সুন্দর করে দুবেলা নিষ্ঠা ভরে জপ করি কিংবা আন্তরিকভাবে পূজা করি, স্তব স্তোত্র পড়ি কিংবা নামগান করি দুই বেলা অনেকক্ষণ ধরে, কিংবা আমি নিয়মিত ক্রিয়াযোগও অভ্যাস করি, ফল পাচ্ছি না কেন? ঘোগ দিয়ে বেরিয়ে যাচ্ছে। কি দিয়ে কি বেরিয়ে যাচ্ছে? আসুন সে ব্যাপারটুকু বুঝে নিই। ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলেছেন সত্যই কলির তপস্যা। আমি কিন্তু প্রয়োজন হলেই মিথ্যে বলি, অপ্রয়োজনেও অনেক সময় বলে ফেলি। তাহলে মিথ্যা কথা বলা একটা মস্ত বড় ভুল কাজ, সেটা মনে রাখবেন। এই মিথ্যা কথা বলার জন্য আমার কোনো সুফল লাভ হতে পারে না। কেউ যদি শুধু সত্যকেই ধরে থাকে, কোনো সাধনা না করে, তাতেও সে ধার্মিক থাকে, সফলতা পায়। আর যদি অনেক ধার্মিকতা রক্ষা করেও মিথ্যার আশ্রয় নেয়, তার কিছু হবে না বন্ধু, এইটা মনে রাখতে হবে। ছলনা করা, প্রতারণা করা, প্রাত্যহিক জীবনে এই ঘটনাগুলো ঘটে চলে। আমরা মিথ্যা বলি, আমরা ছলনা করি, ব্যক্তিগত লাভের জন্য প্রতারণাও করি। এগুলোর কুফল ভোগ করতে হবে না। ও আপনার প্রাণায়ামের সবটুকু উপকার এই গর্ত দিয়ে বেরিয়ে যাবে। আপনি যত জপ করছেন তার সুফল এখান দিয়ে চলে যাবে। তাই আপনাকে মনে রাখতে হবে, নৈতিক শিক্ষাগুলো ভুলে গেলে চলবে না। লোভ একটি ভয়ঙ্কর শত্রু আমাদের। আমাদের বেশিরভাগ মানুষের মধ্যেই প্রচুর লোভ। ভালো খাবো, অন্যরা খেলো কি না খেলো দরকার নেই, কিন্তু আমি ভালো খাবো, ভালো জামা কাপড় পরবো, ভালোভাবে সাজগোজ করব, একা বেড়াতে চলে যাব, অনেক কিছু উপভোগ করব। এই যে লোভগুলো, এই লোভ অতি সাংঘাতিক, একই সঙ্গে স্বার্থপরতা। পরিবারের অন্যদের কথা ভাবছি না, অন্যদের সুখ সুবিধার দিকে আমার দৃষ্টি নেই, আমি শুধু নিজেরটুকু বুঝি। বন্ধু, এগুলো মস্ত বড় বড় গর্ত আলের গায়ে আপনার ভক্তিরূপ জলটি এখান দিয়ে বেরিয়ে যাচ্ছে। সেই জন্যই সাধনার সাফল্য আপনি পাচ্ছেন না। সাধনার সাফল্যের ক্ষেত্রে প্রতিদিনের পরিশ্রম আপনার বৃথা যাচ্ছে এই মস্ত মস্ত গর্তগুলোর জন্য। এরপরে আরো দু তিনটি ব্যাপার আসে, যার মধ্যে কুবাক্যের ব্যবহার, কথা দিয়ে অন্যদের ছোট করা, অপমান করা, তুচ্ছাতি তুচ্ছ করা, বাক্যের অপব্যবহার খুব সাংঘাতিক জিনিস। আর ক্রোধ, এই ক্রোধও আমাদের ভীষণ ক্ষতি করে। এতগুলো গর্ত, সেই সমস্ত গর্ত দিয়ে আপনার সাধনার সবটুকু সুফল, সবটুকু জল বেরিয়ে যাচ্ছে বন্ধু। আপনি চেষ্টা করলেও আর সুফল পাবেন না। আপনি বলবেন, আমি যে এত জপ করছি, প্রতিদিন জপ করি, প্রতিদিন খঞ্জনি বাজিয়ে নাম গান করি, কিংবা প্রতিদিন এতগুলো ক্রিয়া করছি। নিশ্চয়ই করছেন, কিন্তু করলে কি হবে? ওরা যে ফলটুকু দেবার সেটুকু তো দিল। ধরে রাখবার পাত্র যে ছিদ্রযুক্ত, সেই ছিদ্রগুলো দিয়ে সুফলগুলো চলে যাচ্ছে বন্ধু। তাই শুধু ওই কাজগুলো করলেই হবে না, ওই কাজগুলো তো আপনি নিশ্চয়ই করছেন, করেও যাবেন। আপনার যা নিত্য কর্ম সে আপনি করবেন বই কি, কিন্তু আপনাকে মনে রাখতে হবে যে ধর্মাচরণের সঙ্গে সঙ্গে নিজের নৈতিক চরিত্রের উন্নতিও ঘটাতে হবে। মিথ্যা, ছলনা, প্রতারণা বাদ দিতে হবে। লোভ, অতিরিক্ত ভোগের ইচ্ছা এবং স্বার্থপরতা বাদ দিতে হবে।
কুবাক্য ব্যবহার করা, ভয়ানক ক্রোধ প্রকাশ করা আপনাকে বাদ দিতে হবে। আপনি বলবেন কি করে বাদ দেব, এটাও কেউ বলতে পারেন। দুভাবে। এক, সচেতনভাবে নিজের কাছে নিজে প্রতিজ্ঞা করুন আমি এগুলো করব না, এটা হলো একটা ব্যাপার, এবং আপনি নিজেকে নিজে ঠকাবেন না আমি আশা করছি। আর দ্বিতীয় ব্যাপার, গুরুর কাছে, ইষ্টের কাছে বারবার প্রার্থনা করুন, আমার মধ্যে এই বাজে অভ্যাসগুলো রয়েছে, এগুলো থেকে আমাকে মুক্তি দাও, আমাকে উদ্ধার করো, আমি যেন সৎচরিত্রের হতে পারি, আমি যেন দেব স্বভাবের অধিকারী হতে পারি, আমি যেন সমস্ত ধর্মকৃত্যের সুফলটুকু পাই। এই প্রার্থনা আপনাকে করতে হবে বন্ধু। তিনি ভক্ত মনোবাঞ্ছা কল্পতরু। আপনি যদি সঠিকভাবে প্রার্থনা করেন নিশ্চয়ই আপনি শুভ ফল পাবেন। আপনাকে এই কাজগুলো করে যেতে হবে। আশা করি সংক্ষেপে হলেও ব্যাপারটি বোঝাতে পেরেছি। শুধু সকাল বিকেল ধর্মীয় কাজ করলেই হয় না, শুধু জপ করলেই হয় না, শুধু নাম গান করলেও হয় না, শুধু ক্রিয়া করলেও হবে না, শুধু ধ্যান করলেও হবে না। তার সঙ্গে আপনাকে আত্মবিশ্লেষণ করে নিজের ভুল ত্রুটিগুলো খুঁজে বার করতে হবে। আর এই বড় বড় গর্তগুলো যে মনের মধ্যে আপনার রয়েছে, সেই গর্তগুলোকে বন্ধ করতে হবে। তবেই কিন্তু আপনি ধর্ম কাজের সুফল পাবেন, নইলে নয়, চেষ্টা করলেও নয়। তো কাজেই এই ব্যাপারটা আপনাকে খেয়াল করতে হবে, খেয়াল করে সঠিকভাবে এগোতে হবে। এটা অভ্যাসের মধ্যে আনুন, এটা চেষ্টার মধ্যে আনুন, দেখবেন অতি দ্রুত ফল লাভ হচ্ছে। অভ্যাস শুরু করুন, নিজেকে উন্নত চরিত্রের দেব চরিত্রের করুন। ভালো থাকুন সকলে, সকলের জন্য শুভেচ্ছা রইল। নমস্কার।